শনিবার ছিল এপিজে আবদুল কালামের নবম মৃত্যুবার্ষিকী। আক্ষেপের বিষয় হলো, উদয়পুর আলী আশরফ মিয়ার বাড়িতে যেখানে এপিজে আব্দুল কালামের মর্মর মূর্তিটি স্থাপন করা হয়েছে, ঠিক সেই জায়গায় সদ্য সমাপ্ত হওয়া লোকসভা নির্বাচন উপলক্ষে একটি পোস্টার এনে রাখা হয়েছিল মর্মর মূর্তিটির সামনে। নির্বাচনের পর সব জায়গা থেকে flag, poster, banner, festoon সব তুলে নেওয়া হলেও জালাল মিয়ার বাড়ির সামনে থেকে তুলে নেওয়া হয়নি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি সমেত ওই পোস্টারটি। পোস্টারটি সরিয়ে খানিকটা দূরে নিয়ে রাখার জন্য বহুবার অনুরোধ করা হয়েছে, কিন্তু এই পোস্টারটি আজও সরানো হয়নি। তাই বাধ্য হয়েই এই বছর অনেকটাই নিরাশ হতে হলো বলে জানিয়েছেন জালাল মিয়ার পরিবারের লোকজনেরা।
ডক্টর এপিজে আব্দুল কালামের মৃত্যু দিবস আমাদের বাড়িতে আমরা নিজে নিজের উদ্যোগে ওনার মর্মর মূর্তি স্থাপন করেছি। প্রতি বছর আমরা ওনার জন্মদিন এবং মৃত্যুদিন পালন করি, কিন্তু এই বছর বড় আক্ষেপের বিষয়, ওনার মর্মর মূর্তিতে মাল্যদান করতে পারলাম না। তার কারণ, যেখান দিয়ে উঠে গিয়ে মাল্যদান করি, ঠিক সেই জায়গায় নির্বাচনী পোস্টার লাগানো হয়। স্থানীয় নেতৃত্বকে বারবার অনুরোধ করা সত্ত্বেও ওনারা সেখান থেকে সরিয়ে নেননি। সেই কারণে এই বছর আব্দুল কালামের মর্মর মূর্তিতে মাল্যদান করতে পারলাম না।